বন্ধুরা, আপনারা দেখতেছেন জামাল অফিসিয়াল চ্যানেল। বন্ধুরা, আজকে একটা ভিডিও নিলাম যে এই ভিডিওটা খুব সব মানুষেরই দেখার প্রয়োজন, যেহেতু এই আসামের মধ্যে যেগুলো মানুষ আছে সব মানুষেরই এই ভিডিওটা দেখার প্রয়োজন। আপনারা তাই এই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটার মধ্যে নিয়েছি যে আসামে যে মানে কার্যকলাপ আরম্ভ হয়েছে, যে পরিস্থিতি আরম্ভ হয়েছে, আর যে রাজনীতি আরম্ভ হয়েছে, সেই রাজনীতির বিষয়ে এই ভিডিওটা নিয়েছি। দেখেন, অল্প কয়েকদিন আগে বিহারে রাজনীতি হয়ে গেল, ভোট হয়ে গেল, বা সেই ভোটের মধ্যে মানে বিজেপি দলে জিতছে। কিন্তু এখানে রাহুল গান্ধী একটা প্রশ্ন উত্থাপন করছাল রাজ্যের সামনে যে বিজেপি দলে ভোট চুরি করে জিতছে। দেখেন, সেই প্রশ্ন তো প্রশ্নই থেকে গেল, কোনো কিছু হলো না, সেটা গেছে গেছে। কিন্তু বর্তমান আসামে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এমন একটা রাজনীতির সৃষ্টি হয়েছে যে রাজনীতি মানে বিজেপি দলে করতেছে না কোন দলে করতেছে এটা কেউ বলতে পারতেছে না। যে বর্তমান আসামে যে কার্যকলাপ এসআর প্রক্রিয়া আরম্ভ হয়েছে, সেই এসআর প্রক্রিয়া হইল যে ভোট শোধনীকরণ, যে কোনো মানুষ মৃত মানুষ আছে যদি ভোটের লিস্টে তার নাম আছে, সেই নামটা কাইটে কাইটে দেওয়ার একটা এসআর প্রক্রিয়া আরম্ভ হয়েছে। যদি কোনো মানুষের ভোট বাদ পড়ে রয়েছে, সেই ভোট উঠিয়ে দেওয়ার একটা এসআর প্রক্রিয়া আরম্ভ হয়েছে। কিন্তু বর্তমান দেখা গেছে যে মানুষের ভোটের লিস্টে নাম থাকা সত্ত্বেও মানে কিছুমান মানুষের মানে বাড়িতে নোটিশ আইতেছে। কিন্তু এটা আবার কোন ধরনের এসআর হইল? আমরা চাই যে বর্তমান আসামের মধ্যে যতগুলা বাংলাদেশি মানুষ আছে সব বাংলাদেশি মানুষগুলারে তাদের স্থানীয় জায়গায় পৌঁছে দেওয়া না, তাদের দেশে পাঠিয়ে দেওয়া না। কিন্তু এখানে দেখা গেছে যে আসামের মধ্যে যেগুলা মানুষ আছে সেই মানুষগুলোরও অত্যাচার হইতেছে। কিন্তু দেখেন, নিরীহ মানুষগুলা, যেগুলা মানুষ নাকি তাদের সব ডকুমেন্টস আছে, Aadhaar card, I card, PAN card ইত্যাদি বস্তু, পাসবুক, মানে সবকিছু আছে, তার সত্ত্বেও তার নামে নোটিশ আছে। দেখেন, এটা হলো আসামের রাজনীতি। বর্তমান যে দুই হাজার ছাব্বিশ সনের ইলেকশন আইতাছে, এই ইলেকশনের মধ্যে ইলেকশন কাছাকাছি আইছে, এপ্রিল মাসে ইলেকশন হবে একটা ভাব দেখা গেছে। কিন্তু ইলেকশন আসার আগেই যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে আসামের মধ্যে, মানে ভোট কাটাকাটির একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেটা নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে বলবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, জানি সব মানুষ এই ভিডিওটা দেখার সুযোগ পায়।